Hello viewers, welcome to my channel. আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ইউরোপের জন্য আপনারা কখন ফাইল জমা দেবেন, বিশেষ করে ক্রোয়েশিয়ার জন্য আপনারা কখন ফাইল জমা দেবেন, কখন ফাইল জমা দিলে আপনাদের পারমিটটা দ্রুত বের হবে এবং ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। সব কিছু নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওর সঙ্গেই থাকবেন। বর্তমানে ক্রোয়েশিয়া হলো ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। 2023 সালের জানুয়ারি থেকে তারা সেনজেনের কার্যক্রম শুরু করেছে। ক্রোয়েশিয়া নতুন সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে এদেশের বিভিন্ন সেক্টরে কর্মীর চাহিদা বেড়েছে। বিশেষ করে সিজনাল এবং নন সিজনাল উভয় ক্ষেত্রে ক্রোয়েশিয়াতে আগের তুলনায় কর্মীর চাহিদাটা অনেক বেড়েছে। তো আপনারা ক্রোয়েশিয়ার জন্য চেষ্টা করতে পারেন। বর্তমানে ক্রোয়েশিয়া হলো ইউরোপে ঢোকার প্রধান অন্যতম একটা মাধ্যম, কারণ ক্রোয়েশিয়াতে বর্তমানে ভিসা রেশিওটা অনেক বেশি। বাংলাদেশ থেকে এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকেও ক্রোয়েশিয়ার ভিসাটা বর্তমানে অনেক ভালো দিচ্ছে। তো আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। ক্রোয়েশিয়ার ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে দুইটা কথা মাথায় আসে। একটা হলো, ফাইল আমি কোথায় জমা দেবো, এজেন্সিকে ফাইল জমা দিব নাকি ভিসার জন্য এম্বাসিতে ফাইল জমা দিব। প্রথম কথা হলো, আপনারা এজেন্সিকে যে কোনো সময় ফাইল জমা দিতে পারেন, কারণ এজেন্সিরা আপনার ওয়ার্ক পারমিটের জন্য কাজ করবে। সেক্ষেত্রে আপনারা বছরের যে কোনো সময় আপনারা এজেন্সিকে ফাইল জমা করতে পারেন। এখানে তারা আপনার কাছ থেকে পাসপোর্টের কপি নেবে এবং পুলিশ ক্লিয়ারেন্স নেবে। তো এজেন্সিকে আপনার ফাইল জমা দিলে তারা আপনার অনলাইন করার পর ওয়ার্ক পারমিটের আবেদন করবে। সেক্ষেত্রে তারা সারা বছর এই কাজটা করতে পারে। কিন্তু ক্রোয়েশিয়ার ভিসার জন্য যখন আপনারা এম্বাসিতে ফাইল জমা করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথম কথা হলো, বছরের সবসময় ভিসা রেশিও এক থাকে না। বিশেষ করে ইউরোপের ভিসার ক্ষেত্রে ভিসা রেশিওটা সবসময় এক থাকে না, কখনো বেশি থাকে, কখনো কম থাকে। এটা নির্ভর করে সিজনাল এবং নন সিজনাল বিষয়টার উপর। সিজনাল ভিসার কথা যদি বলি, তাহলে আপনাদেরকে বুঝতে হবে ইউরোপে সামার সিজন যখন শুরু হয় তখনই হলো সিজনাল ভিসার কাজটা মূলত শুরু হয়। সামার সিজনে অর্থাৎ গরমের সময় ইউরোপে কাজের চাহিদাটা অনেক বাড়ে এবং নন সিজনাল বলতে যখন সিজন শেষ হয়ে যায়, বিশেষ করে যখন ইউরোপে শীত শুরু হয় তখন থেকে আপনার কাজের চাহিদাটা আস্তে আস্তে কমতে থাকে। এই জন্য নন সিজনাল এবং সিজনাল দুইটার ক্ষেত্রে পার্থক্য রয়েছে, ভিসার ক্ষেত্রেও পার্থক্য রয়েছে এবং কাজের ক্ষেত্রেও এটার পার্থক্য রয়েছে। ইউরোপে যখন সামার শুরু হয় তখন আপনার ইউরোপের প্রত্যেকটা দেশে কর্মীর চাহিদাটা অনেক বাড়ে, কারণ এই সময়ে কৃষিক্ষেত্রে অনেক ফলমূল ওঠানোর কাজ হয়, বিভিন্ন ক্ষেতের কাজটা বেশি হয়। এই সময় কনস্ট্রাকশনের কাজ অর্থাৎ নির্মাণ কাজটা অনেক বেশি হয় এবং এই সময় বিভিন্ন দেশ থেকে ক্রোয়েশিয়াতে ট্যুরিস্টদের অনেক আগমন ঘটে। সেক্ষেত্রে ক্রোয়েশিয়াতে এই সিজনাল বিষয়টাই অনেক গুরুত্বপূর্ণ। আবার নন সিজনাল কিছু কাজ আছে যে কাজগুলো আপনার সারা বছর চলে, বিশেষ করে আপনার driving sector, food delivery sector, construction সাইডের কিছু কাজ এবং বিভিন্ন কোম্পানির কিছু কাজ আছে যে কাজগুলো আপনার সারা বছর থাকে, যেগুলো আপনার সিজনাল ভিসার মধ্যে পড়ে না। সিজনাল এবং নন সিজনাল যে কাজের কথাই বলেন না কেন, ক্রোয়েশিয়া এম্বাসি আপনাদেরকে কোম্পানির চাহিদা অনুযায়ী আপনাদেরকে ভিসা দিবে। তবে ইউরোপের দেশগুলো বছরের সবসময় একই নিয়মে কাজ করে না। তারা আপনার মার্চ থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত তারা একটানা কাজ করবে। এরপরে অক্টোবর থেকে যখন শীত শুরু হয় ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়েক মাস আপনার সব ক্ষেত্রে কাজ কম থাকে এবং সেক্ষেত্রে এম্বাসিগুলোও ভিসা রেশিওটা কমায় দেয়। সেজন্য আপনারা যখন এম্বাসিতে ভিসার জন্য আবেদন করবেন তখন আপনাদেরকে মাথায় রাখতে হবে ডিসেম্বর এবং জানুয়ারি এই দুইটা মাস বাদ রেখে আপনাদেরকে ভিসার জন্য জমা করতে হবে। সেক্ষেত্রে আপনারা ফেব্রুয়ারির শেষের দিকে ভিসার জন্য এম্বাসিতে ফাইল জমা করবেন। সিজনাল এবং নন সিজনাল যে কাজের জন্যই হোক না কেন এম্বাসি আপনাকে সামার টার্গেট করে আপনাদেরকে ভিসা দেয়, কারণ এই সময় ইউরোপে শ্রমিকের চাহিদাটা অনেক বাড়ে। তো আপনারা টার্গেট করবেন যে ইউরোপে সামার শুরু হওয়ার আগেই যেন আপনারা ভিসাটা পেয়ে যান। দেখা যাচ্ছে আপনার এজেন্সি আপনাকে ওয়ার্ক পারমিট বের করে দিল নভেম্বর বা ডিসেম্বরের মাঝে, তো এই সময় আপনারা কখনোই এম্বাসিতে ফাইল জমা করবেন না, কারণ ইউরোপে এই ডিসেম্বর মাস, জানুয়ারি, ডিসেম্বরের শেষে এবং জানুয়ারির শুরুতে ছুটি চলে। এদের প্রধান উৎসব হলো বড়দিন, ক্রিসমাস। তো এই সময় তারা কোনো কাজ করে না, সেক্ষেত্রে এম্বাসিগুলো কাজকাম কমায় দেয়, তারা ভিসাটা দিতে চায় না। সেক্ষেত্রে আপনারা নভেম্বর ডিসেম্বরে ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও আপনারা এম্বাসিতে ফাইল সাবমিট করবেন না। আপনারা এক মাস অপেক্ষা করার পর জানুয়ারি মাসটা শেষ করে আপনারা ফেব্রুয়ারিতে গিয়ে ফাইল সাবমিট করবেন। এক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তা না হলে যদি আপনারা নভেম্বর ডিসেম্বরে যদি এম্বাসিতে ভিসার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে এম্বাসি আপনাদেরকে ভিসা দিবে না। তারা বিভিন্ন সময় আপনাদেরকে ৮ নাম্বার কারণ দেখিয়ে, তারা আপনাকে ৮ নাম্বার কারণ দেখিয়ে ভিসা রিজেক্ট করে দিবে, অর্থাৎ সন্দেহজনক হওয়ার কারণে আপনার ভিসাটা দেওয়া হলো না। তারা আপনাকে পাসপোর্টের সাথে একটা কাগজ দিয়ে ব্যাক করে দিবে, রিটার্ন দিয়ে দিবে। এম্বাসি থেকে তারা আপনার পাসপোর্ট রিটার্ন করে দিবে। তো এজন্য আপনাদেরকে মাথায় রাখতে হবে ডিসেম্বর এবং জানুয়ারি বাদ দিয়ে আপনারা ভিসার জন্য এম্বাসিতে ফাইল সাবমিট করবেন। ফেব্রুয়ারিতে যদি আপনারা ফাইল সাবমিট করেন তাহলে ভিসার জন্য এম্বাসি আপনার কাছ থেকে ১ মাস থেকে ১.৫ মাসের মধ্যে সময় নেবে। তো আপনারা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে আপনারা ভিসাগুলো পেয়ে যাবেন। আর এজেন্সিকে আপনারা সারা বছর ফাইল জমা দিতে পারেন। আপনারা ব্যক্তিগতভাবে এজেন্সিকে সারা বছর ফাইল জমা দিতে পারেন। এজেন্সির সাথে আপনারা কন্ট্যাক্ট করে কী কাজ দিবে, টোটাল কত টাকা নিবে, ভিসার আগে কত টাকা নিবে, ভিসার পরে কত টাকা নিবে এবং কতদিন সময় নিবে, সব কিছু মেলায় আপনারা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন। এরপরে আপনারা এজেন্সিকে ফাইল জমা দিবেন। তো এজেন্সি আপনাকে যদি বলে ১ মাস ২ মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট বের করে দিবে, তাহলে এটা সম্ভব না, কারণ ওয়ার্ক পারমিট বের হতে সর্বনিম্ন ৩ মাস থেকে ৫ মাস পর্যন্ত সময় লাগে। অনেক এজেন্সি আছে তারা আপনাকে ২ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট বের করে দেওয়ার কথা বলে আপনার কাছ থেকে টাকা নিবে, ফাইল জমা নিবে। তো আপনারা অনেক যাচাই বাছাই করে এজেন্সির সাথে ভালোভাবে কথা বলে নেবেন। আপনাদের ইউরোপে আসার স্বপ্নটা পূরণ করার জন্য আপনারা অনেক যাচাই বাছাই করার পর এজেন্সিকে ফাইল জমা দিবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কী বিষয়ে জানতে চান ভিডিওর নিচে কমেন্টস করবেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।